করো।
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বা তবে টান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বা তবে কান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যাহে ফুলে ফুলে ধলি ধলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে ফুলে রে মন প্রাণ।
হয়ে গেছে তোমার? বাবা, তুমি এত সুন্দর পারো। আবার একটা করো তো সুন্দর করে, তবে সবাই তো তোমাকে দেখবে। মামা।
ঠিক আছে মামি।
হুম, করো, খুব সুন্দর হয়েছে।
আর দেরি নয়,
ধর গো তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ।
ওরে
ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে, লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য। এখন যার যা কিছু আছে ঘরে সাজা পূজার থালার পরে, আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ভর্গ। আজ নিতেও হবে, আজ দিতেও হবে, দেরি কেন করিস তবে, বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় তো মর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। বাহ, আমার ছোট্ট সোনা দারুণ করেছে, দারুণ। সোনা, thanks.